দোয়া করেন আল্লাহ তাআলা যেন আমাদের হিসাব সহজ করে দেয়। আদম বলবে আমার দ্বারা সম্ভব না, নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলাম। আল্লাহ পাক যদি বলে আদম তুমি আমার কাছে সুপারিশ করতে আসছো, তোমার কি স্মরণ আছে জান্নাতে নিষিদ্ধ গাছের ফলে যে তুমি গিয়েছিলা? এবার সবাই চলে আসবে ইব্রাহিম নবীর কাছে। ইব্রাহিম নবী বলবেন হে ইব্রাহিম উম্মত, আমার কাছে যাওয়া সম্ভব না, সুপারিশ করা সম্ভব না। আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বলে ফেলেন যে তুমি তো অমুক কাজটা করছো, বুখারীর হাদিস যে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন উনার আব্বা বলেছিল বান্নির মধ্যে চলো, তিনি বলছে ইন্নি সাকিম, আমি অসুস্থ। অসুস্থ দুই প্রকার, শারীরিক মানসিক। বাবাকে বুঝাইলেন সন্তানে যে আমি অসুস্থ, আসলে বিতর্গত হইল আমি বিতর্গত অসুস্থ। ইব্রাহিম নবী এটা মিথ্যা ছিল না, তারপর মানুষ দুনিয়ার দৃষ্টিকোণ থেকে মিথ্যা হিসাবে নিতে পারে। তাই ইব্রাহিম নবী বলেন যদি আল্লাহ পাক আমাকে ধরে ফেলে এটা মিথ্যা না, তবু কেন আমি কৌশল করেছিলাম, আমার দ্বারা যাওয়া সম্ভব না, যাও মুসা নবীর কাছে। মুসা নবীর কাছে দৌড়ায় গিয়া বলবে আপনি আমাদের জন্য সুপারিশ করুন। মুসা নবী বলবেন অসম্ভব না, আমি যে বনি ইসরাইলের একটা ছেলেকে গালে থাপ্পড় দিয়েছিলাম, থাপ্পড়ের কারণে লোকটা নিহত হয়ে গিয়েছিল, আল্লাহ যদি আমাকে জবাব দে তুমি একটা মানুষ কেন হত্যা করলে, আমার কোনো জবাব নাই। এইভাবে ঈসা নবীর কাছে আসবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন আসবে, আসার পরে বলবেন আপনি আমাদের জন্য দোয়া করুন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন সঙ্গে সঙ্গে বলবেন আমার দ্বারা দেওয়া সম্ভব না, কেননা তবে আমি এতটুকু বলতে পারি তোমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে নিয়ে যাব, আপনাদেরকে একটা খুবই নিগূঢ় তত্ত্ব দিয়ে যাই। ঈসা আলাইহিস সালাম যদিও নবী, কিন্তু আমাদের নবীর সন্তান হবে কেন? হাসরের ময়দানে মারিয়ামের সাথে আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর বিয়ে হবে। আর সন্তান যিনি হয় তিনি তার বাবার কাছে তিনি তার বাবার কাছে যেই কোনো আবদার নিয়ে যেতে পারে। ঈসা আলাইহিস সালাম উম্মতকে নিয়ে আমার নবীর কাছে যাবেন, ইয়া রাসূলুল্লাহ আপনার এই উম্মতের জন্য সুপারিশ করুন। আল্লাহর নবী বুখারী হাদিস মাকামে মাহমুদ থেকে সেজদায় পড়ে যাবে। বুখারী হাদিস, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা ওয়াসফা তুসাফা ওয়াকুল তুসমা ওয়াসাল তুতা। নবী মুহাম্মদ আর আপনি চোখের পানি ফেলবেন না, দুনিয়াতে দ্বীন ইসলাম প্রচার করার জন্য রক্ত জড়িয়েছেন, রক্ত দিয়েছেন, অনেক জায়গাতে আঘাতপ্রাপ্ত হয়েছে, মাথা উঠান, আপনি যা চাইবেন তা আমি আল্লাহ দিতে বাধ্য। নবী মাথা উঠান, আপনি কি বলতে চান বলেন। আল্লাহ নবী তখন মাথা উঠিয়ে বলবেন আল্লাহ আমার উপর যারা বিশ্বাস করেছে, আমি রসুলকে যারা মহব্বত করেছে, বহু তারা জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতেছে, বহু মানুষ তারা গরমের মধ্যে উত্তপ্ত গরমে সইতে পারতেছে না, আল্লাহ তুমি তাদের জন্য আমি সুপারিশ করি। আল্লাহ পাক আমার নবীর কথা সুপারিশ হিসাবে সমস্ত উম্মতকে আল্লাহ মাফ করিয়ে দিবেন।
তাইলে আমাদের নবীর শান আর মান আছে না নাই? আছে না নাই? আছে। আমার নবীর শান আর মান সংক্ষিপ্ত হচ্ছে শানে রিসালাত। আল্লামা জিয়াউর রহমান ফারুকী, পাকিস্তান, তার বাড়ি একটা কিতাব আছে শানে রিসালাত। তাবুকের যুদ্ধ শুরু হয়ে গেছে। হঠাৎ করে একজন পর্দানিশী নারী রসুলের দরবারে এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি তাবুকের ময়দানে তিরিশ হাজার সাহাবীদেরকে নিয়ে জিহাদে যাবেন, আমি কিংকর্তব্য বিমূঢ়, মনে আমার অস্থির ডিপ্রেশন, আমার স্বামী কিছুদিন পূর্বে জিহাদের ময়দানে শাহাদত বরণ করেছেন, আমার যুবক ছেলে জিহাদের ময়দানে শাহাদত বরণ করেছেন। নবী আমার, আপনি জিহাদে যাবেন, কি দিয়ে আপনাকে সাহায্য করতে পারি? তখন ওই মেয়েটা কোলের তিন মাসের বাচ্চা নবীর সামনে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, তাবুকের ময়দানে যাবেন, আপনাকে তিন মাসের বাচ্চাটা দিলাম, সে আপনার সঙ্গে জিহাদ করবে। নবী বলেন, কিরে মহিলা, তিন মাসের বাচ্চা নিয়ে আমি কি করব? মেয়েটা জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন বেঈমান কাফেররা আপনার উপর তীর বর্ষা নিক্ষেপ করবে, যখন আপনার উপরে তলোয়ার দিয়ে আঘাত করবে, যখন আপনার গায়ে ঢিল ছুড়বে, তখন আমার তিন মাসের কোলের বাচ্চাটা সামনে ডাল হিসাবে ধরে দিবেন, সমস্ত আঘাত যেন বাচ্চার গায়ে লাগে, আপনার নুরানি শরীর মুবারকে যেন না লাগে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই কাজটা এজন্য করলাম, কাল হাসরের ময়দানে আল্লাহ পাক যদি বলে, কিরে নারী, আমার নবীর জন্য তুমি কেমন প্রেম ভালোবাসা ইশক দেখিয়েছিলে? আমি জবাব দিয়ে বলবো, আল্লাহ, আমার স্বামী জিহাদে শাহাদত বরণ করেছিলেন, আমার উপযুক্ত ছেলে জিহাদের ময়দানে শাহাদত বরণ করেছিলেন, কিন্তু আমার কিছুই দেওয়ার সুযোগ ছিল না। আমার।